তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের class 6-এর বাংলা বইয়ের শক্তি চট্টোপাধ্যায়ের লেখা মন ভালো করা কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো প্রশ্নগুলি শুরু করা যাক। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে, শক্তি চট্টোপাধ্যায় কোন কলেজের ছাত্র ছিলেন? তো এখানে উত্তর হবে প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম কি? তো 1 নম্বর উত্তর হচ্ছে হে প্রেম আর সোনার মাছি খুন করেছি। এরপর 7-এর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, কবিতায় কবির মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। তো এখানে উত্তর হবে, কবির মনে প্রশ্ন জেগেছে মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতো দেখতে, কেন ওর রং খর ও শান্ত, মাছরাঙাটির গায়ে আলো পড়ে কেন, হাওয়া বাতাসে পাতাও নড়ে। তো এবার সাথে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, মন ভালো করা রোদ্দুর কবি কিসের সঙ্গে তুলনা করেছে? তো এখানে উত্তর হবে, মন ভালো করা রোদ্দুর কবি মাছরাঙাটির পালকের সঙ্গে তুলনা করেছে। এরপর সাথে 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? তো এখানে উত্তর হবে, মাছরাঙা পাখির রং কবির চোখে নানাভাবে ধরা পড়েছে, কখনো নীল, লাল, খড়, শান্ত, হলুদ, আবার কখনো সবুজ, আরও বিভিন্ন রূপে ধরা পড়েছে। তো এরপর 7-এর 4 নম্বর প্রশ্ন, গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে কবির পরিকল্পনাকে প্রভাবিত করেছে বুঝিয়ে দাও। তো তার উত্তর হবে, গাছে বসা আছে নীল রঙের মাছরাঙা পাখি, কবিকে সেই পাখিটি নানাভাবে প্রভাবিত করে, আকর্ষণ করেছে। কবি মনে হয়েছে মাছরাঙাটির গায়ে আলো পড়লে হাওয়ায় বাতাস পাতাও নড়ে। কবির মনে বারবার প্রশ্ন জেগেছে, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতো। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের মন ভালো করা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো এরপরে আমি তোমাদের জন্য আরও এরকম অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে আসব। তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।